Hi armies, আজকে আমি সুগা উপ্পার সম্পর্কে তিনটি ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে চলে এসেছি, যেগুলো তোমরা অনেকেই জানো না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলবে না একদম। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ফ্যাক্ট নাম্বার 1, সুগা উপ্পাকে একবার বলা হয়েছিল সে বিটিএস মেম্বারদের মধ্যে থেকে কি চুরি করতে চায়। তখন উত্তরে সুগা উপ্পা বলেছিল সে এমন একটি জিনিস চুরি করতে চায় যেটি টাকা দিয়ে কেনা যায় না। তো আর্মিস, তোমরা কি জানো সে কি চুরি করতে চেয়েছিল যা টাকা দিয়ে কেনা যায় না? জানলে এখনই কমেন্ট করে জানিয়ে দাও। আর যদি না জেনে থাকো তাহলে আমি ভিডিওর শেষে এই সে কি চুরি করতে চায় সেটা বলে দেব। ফ্যাক্ট নাম্বার 2, বিটিএস মেম্বারদের মধ্যে সুগা উপ্পা একটু কমই অসুস্থ হয়ে থাকে, এমনকি বছরে গড়ে একবার তার সর্দি লেগে থাকে, তাও আবার একদিন পরেই সে সুস্থ হয়ে যায়। ফ্যাক্ট নাম্বার 3, এখন আমি যে ফ্যাক্টটি বলতে চলেছি সেটা শুনলে তোমরা সবাই অবাক হয়ে যাবে। সুগা উপ্পা সবসময় তার গান নিয়ে ভাবতে থাকে, এমনকি সে খেতে খেতে, রাস্তায় হাঁটতে হাঁটতে, ঘুমাতে ঘুমাতে এবং টয়লেটে বসেও সে তার গানের স্কিট নিয়ে চিন্তা করে। তো আর্মিস, এই ছিল সুগা উপ্পা সম্পর্কে তিনটি ইন্টারেস্টিং ফ্যাক্ট। এখন আমি তোমাদেরকে বলবো সুগা উপ্পা কি চুরি করতে চায়। সুগা উপ্পা বিটিএস মেম্বারদের মধ্যে সব থেকে ছোট মেম্বার আমাদের জিয়ন জাংকুকের বয়স চুরি করতে চায়। তো আর্মিস, এই ছিল সুগা উপ্পার সম্পর্কে তিনটি ফ্যাক্ট। আরও কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছে। সেই ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাবে। তো armies, thanks for watch my video and wait for next video.
精彩了屋外的整片稻田，你的笑脸。